আমার মেয়ের একটা কথা আমাকে খুব ভাবাচ্ছে যে এদের বাচ্চাদের কি উত্তর দেবো, তাদের কত রকমভাবে ঠাকুরের সম্পর্কে বোঝাই, এখানে আমি কি উত্তর দেবো বলুন। আজকে যাচ্ছে আর রাধাকৃষ্ণের মন্দিরে দেখছি রাধাকৃষ্ণ ঠাকুরকে সোয়েটার পরিয়ে দিয়েছে, উপরে সুন্দর গরম জামা কাপড় পরিয়ে দিয়েছে, আর তার সাইডেই একটা চালা করা আছে কিছুটা দূরে। চালা করা, আমি যেহেতু স্কুটিতে নিয়ে যাই তো ওই জন্য আর ভিডিও করা এ হয় না। মন্দিরের কিছুটা দূরে একটা চালা করা আছে, সেখানে যাদের ঘরে ঠাকুর পুজো হয়ে যায় বা ঠাকুরকে যে গাছের গোড়ায় রেখে দিয়ে আসে সেই চালার নিচে সবাই রেখে দিয়ে যায়। আর মন্দিরে প্রতি বছর নতুন ঠাকুর বানানো হয়, আর যে ঠাকুরটা এক বছর হয়ে গেল ওই ঠাকুরকে ওইখানে গিয়ে বসিয়ে দিয়েছে। সেইখানে সেই চালার নিচে একটা শীতলা ঠাকুর বসে আছে অনেক দিন ধরে, তাকে ছিন্ন টিন্ন অবস্থা হয়ে গেছে। দিয়ে বলছে, মা মা এই ঠাকুরকে যদি গরম জামা কাপড় পরিয়ে দিয়েছে তাহলে এখানে শীতলা মাকে, আমার মেয়ে আবার একটু এইসব দিক দিয়ে ন্যাক প্রচুর, কোন ঠাকুর কী করলো কোন ঠাকুরকে, ও বলছে ওই শীতলা ঠাকুরটাকে এইরকম রেখেছে কেন? এবার আমি আর কিছু উত্তর দিতে পারছি না। আমি বললাম না এ ঠাকুরকে বের করে, বলছে সে ঠাকুরের ঠান্ডা লেগে গেল, এ ঠাকুরের আর ঠান্ডা লাগছে না। আমার তখন মনে মনে আসছে, আমি তাকে বলতে পারছি না যে এ ধর, একে ধর সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, এ হলো ঘরের ছেলে বা ঘরের মানুষ, আর সে হলো রাস্তার পাগলিরা যেরকম রাস্তায় ঘুরে বেড়ায়, পুরো যেন ভাবনাটা পট করে যেন সেখান থেকেই আমার ক্যাচ হয়ে মিশে গেল যে এ যেন পাগলি ঘুরে বেড়াচ্ছে আর এ যেন ঘরের মাকে যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখে ওই আছে, ওই রকম আর কি। মানে সেই মন্দির রাধাকৃষ্ণর মন্দিরে আর একজনও শীতলা মা আছে, তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। আর একে যে বিসর্জন দিয়ে দিয়েছে, যেহেতু বিসর্জন রেখে এসছে বাইরে, এবার তাকে তো ছিন্ন ভিন্ন অবস্থা আছে। এবার মেয়েকে আমি আর কিছু বলতে পারছি না, আমি বললাম একে রেখেছে এখানে, হাওয়া বাতাসে তার খুলে গেছে সব কিছু, এই জন্য আর কি। বলছে তাহলে তো এ ঠাকুরেরও তো ঠান্ডা লাগছে, একে কেন রাখেনি? না, আমি আর ঠিকঠাক উত্তর দিতে পারলাম না, জিনিসগুলো বোঝাতেও পারছি না যে এটা বড়দের খেলা, যে যেরকম ভাবছে সে সেরকমই করছে। কিন্তু দেখতে কেমন একটা লাগছে, তবুও চালা করে দিয়েছে তো, না চালা করলে হয়তো ঝড় বৃষ্টি পড়লে ধীরে ধীরে ঠাকুর মিলিয়ে যেত, কিন্তু চালা করে দেওয়ার জন্য কি হয়েছে, সেখানে ঠাকুর আছে কিন্তু পরিচর্যা না হওয়ার জন্য পুরো ছিন্ন ভিন্ন দেখতে লাগছে। এই যে কথাগুলো উত্তর দেওয়া যায় না আমাদের বড়দের, আমারও মাঝে মাঝে জাগে যে কেন কি হয়েছে, ঠাকুর চেঞ্জ করার কি দরকার, সেই ঠাকুরকেই তো পুজো করলে হয়। যাই হোক, এগুলো বড়রা বলতে পারবে, এর নিশ্চয়ই কোনো নিয়মকানুন আছে। এই ছিল। মেয়ে এমন একটা কোশ্চেন করে দিল, এসেই আমার মনটা খারাপ খারাপ লাগলো কেমন একটা, যে হ্যাঁ আমরা মানুষরা যাকে পাচ্ছি পুজো করছি, যাকে পাচ্ছি বাইরে বের করে দিচ্ছি, সবই মানুষের খেলা এগুলো, তাই না?